হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের মাঝে নতুন একটা ইরেক্স ই ভ্যান অটোমেটো অটোমোটরের ভ্যানের সমস্যা নিয়ে হাজির হয়েছি। আজকে সমস্যাটা হচ্ছে চার পাঁচটা লোক নিয়ে চেন ছাড়ি দেয়। চেন ছাড়ি দেয় কি জন্যে আজকে আপনাদের দেখাবো আসলে আর কারণটা কি। লোড নেয় না, চেন খটখট খটখট করে ছাড়ি দেয়।
হুম
তো আমি আপনাদের প্রথমে পিক আপ টানে দেখা দিই। চাকার দিক ধরো, চাবি চাবিটা দেখি, চাবিটা দেখি ভালো করে ধরেন, কথা কইসনি
হুম হুম চাবি। হুম
দেখেন। এমনি ঠেকনার দিয়ে ভালো আনলোডে ভালোই ঘুরে কোনো সমস্যা হয় না, কিন্তু লোড নিলে চেন ছেড়ে দেয়।
হুম হুম হুম
তো আপনাদের আমি দেখাচ্ছি, ভিডিওর সাথে থাকুন। ক্যামেরা এই পাশে দিয়ে ঘুরে আসো, ক্যামেরার এই পাশে ঘুরে আসো।
হুম দেখতেছি। একশো দিন চেন চেন ঠিক করে চেন ঠিক করতে পারে না।
হ্যাঁ, কথা কইস
হাই রে মেকার রে।
ইন্টারনেটে চলবে, এটা বুঝলে না।
দেখি আজকে মেকার আজকে মেকারকে আমি পরীক্ষা করবো ভাই, আপনারা সব দেখেন কি মেকার আজকে দেখতে চাই, দেখতে চাই আজকে এই মেকারের কারিকীর্তি দেখতে চাই।
এই যার সন্ধান এটা কি সন্তান এমন কাজ করবি।
দীর্ঘদিন থেকে আমি অতৃষ্ণা চেন সারার জন্য আমি অতৃষ্ণা হয়ে আছি ভাই।
তুই ব্যাটারি দেবো না সেটি কথা কর, কামের কথা কাম বাদ দে।
এই মেকারকে আমি দেখতে চাই যে আজকে কিভাবে চেন সারে। আর এই চেন যতবার আজকে পড়বি ততবার আজ মেকারের দোকানে আসবো, দেখি চেনেরই কি ব্যারাম নাই মেকারেরই ব্যারাম।
কেন তোর আব্বা পাগল হয়েছে জানিস? হ্যাঁ, পাগল হয়েছে তোর আব্বা।
বিদেশি মোটর আনিস তা বিদেশি মোটরের কাজ চল চলবে এখনই।
কে ব্যাটারি দিবে কি? ডিজে টাকা নিয়ে আসবো, এখনই দিয়ে দিচ্ছি। ওয়েট দিয়ে সান যে কয় টাকা দিতে কয় ওই টাকা দিয়ে দিচ্ছি।
সবই লাও, একটা লেয়া কি করবো, সব লাও ব্যাটারি, সব লাও ব্যাটারি, সব কাজ হয় সবসময়।
একশো টাকা বেশি দিবি তো পুরোনোর থেকে। আচ্ছা, তাহলে আমি এখন এর মধ্যে
সব সব জায়গায় আমি গরম ঢুকাই দিই।
এটাই তো কথা, একটু সময় লাগবে না ভাই। আমি আমি ব্যাটারিটা পাল্টাই তো ব্যাটারিটা আবার ইয়া করবো না, লাগাবো না, সময় লাগবে।
দেখছেন নাটগুলি আমি ঢিল দিচ্ছি, চারটা নাটি ঢিল দিতে হবে আপনি। কাছে লে, কাছে লে,
দেখেন হ্যাঁ হচ্ছে,
নে ওই ডিজে
তুই দরকার
ভিডিও হচ্ছে,
পয়সা লেগে
আরো কাছে লে, তুই এই যে কাছে লে, নাটের মোটরের কাছে এপার লে ধর।
হয়েছে, ওকে।
তুই ব্যাটারি দিলে দে, না দিলে আমাকে ছবি মারি দিচ্ছি।
চার নাটটা ঢিল দেওয়ার পর সেম সমস্যা লে আয়, উপরে ধর, উপরে ধর। সেম সমস্যা লে আর একটা ভ্যান চলে আসে। দেখেন এই একটা ভ্যান দেখে আপনি সব ভ্যান সারতে পারবেন।
আর একটা ভ্যান আসছে দেখেন ইতিমধ্যেই। হ্যাঁ না ইতিমধ্যেই এই যে হাত হ্যাঁ দেখেন এই যে ইতিমধ্যে আমাদের আনসার ব্যাটালিয়নের সেই হিন্দু অফিসার চলে আসছে, মার্চ পড়ছে, করোনা নাই তাও কি করা যায়।
এই যে এরকম একটা লিয়া হাতে দিয়া মোটরের পিছে দিয়া এরকম একটা হালকা করে দিয়া,
হ্যাঁ
এই দেখি ফ্যানটা ধরো, এই ধরো।
সেখান ধরে এপারে, এপারে, এপারে। এই যে দেখেন চেনটা টাইট হয়ে গেছে, তো ভালো করে দাও চেনটা, চেনটার কাছে ভালো করে দাও।
হ্যাঁ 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 হ্যাঁ
এই দেখেন চেনের আমার আমার টাইট হয়ে গেছে। এবার যাও, এবার নাটগুলো টাইট দিলে হয়ে যাবে।
ওকে ওকে, সোজা করে দিও, কজ যেন না হয়।
আসনের যে প্রোটেকশন নাট আছে,
আর পরদর্শী দক্ষিণেতে ড্রাইভার আইছে, ড্রাইভারের হাসি দেখি মাথা নষ্ট। কাজ করি খুব পুরো শান্তি পাই ভাই, বুঝলেন, কোনো কথা নাই, খুবই শান্তি পাই কাজ করি। তাই ইতিমধ্যে সিরিয়ালই দিতে পারতেছে না, লোক আরো আসতেছে।
এই যে তো এই যে কার গাড়ি? আবুর গাড়ি
হুম,
হুম
চেয়ার হেডেল পেডেল পিক আপ টিক আপ করতি
এটা বিদেশি পিক আপ, দেখেন বিদেশি পিক আপের সাইজটা দেখিলেন, একদম new collection, collection new collection.
এখান ধরো, এখান ধরো, যে কাজ সে কাজে ধরো।
ইতিমধ্যে ইতিমধ্যে মেঘারের মাই সান চলে আসছে।
নাটগুলি
এই দেখেন বিদেশি কাটতেছে, দেখেন আপনারা সবাই। ও ফাইন ফাইন বেবি, কোন ক্লাসে পড়ো তুমি?
নাটগুলি কিন্তু খুব ভালো করে টাইট দিতে হবে।
মা মাদ্রাসায় পড়ো না আবার?
এই কেন এদিকে আয়। তার মধ্যে কোন বেটা তার তার কই
যাওয়াই যাবে রে।
ইতিমধ্যে মাদ্রাসায় পড়তেছে, সমস্যা নাই। আপনারা মাই সানের জন্য দোয়া করেন। ইতিমধ্যে দেখেন, এই দেখেন, এই দেখেন আমাদের মেঘারে কিরি কাত্তা দেখেন, মেঘারে কিরি কাত্তা দেখেন।
দিব কি দিব?
মেঘার ইতিমধ্যেই কাজে সুন্দরভাবে টাইট দিয়েছেন।
নাটগুলি খুব সুন্দরভাবে টাইট দিতে হবে যেন ঢিল না হয়।
এই যে দেখি, ও ফাইন,
কাজ আমার ওকে। এখন দুইটা লোক লিয়া টান দিবি, দেখা যায় দেখি সরাসরি কি অবস্থা।
দেখা যাক, ফাইন।
তারপর যা ছাড়া দাও, এবার ছাড়া দাও, ঠেসটা নামাও, ঠেসটা নামাও, ঠেসটা নামাও। ভাই ওঠেন তো গাড়ি, গাড়ি তোলেন তো। হ্যাঁ গাড়ি তুলে দাঁড়া, এই দোস্ত ওঠেন তো, পিস্তরে ওঠেন আপনি, পিস্তরে ওঠেন ভাই। ও দোস্ত ওঠেন, ওঠেন, ওঠ, ভ্যানে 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 ওঠেন। এই যে দেখা যাচ্ছে এখন লোডলা টান দিবে সব নাকি। ও সুন্দর চলছে। তো ভিডিওটা দেখে শিখে ভালো লাগলে অবশ্যই।